আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের ইংলিশ ফার্স্ট পেপার, মানে ইংলিশ ফর টুডে। তো আজকে হচ্ছে তোমাদের বত্রিশ নম্বর পেজে আমরা রয়েছি। তো বত্রিশ নম্বর পেজে তোমাদের লেসন থ্রিতে আছে change in pastime, ঠিক আছে? তো পরিবর্তনের বিনোদন এরকম আর কি। তো এখান থেকে আমরা শুরু করতেছি। তো রিড the text, টেক্সটটা হচ্ছে পড়। Childhood outdoor pastime in decline. তো এটা হচ্ছে শৈশবের বহির বহিরঙ্গন বিনোদন অপতনে। তো traditional childhood pastimes of climbing trees and playing corners are in decline according to a survey by the R S P B. R S P B মানে হচ্ছে Royal Society for the Protection of Birds. তো এখানে বলতেছে R S P B Royal Society for the Protection of Birds এর জরিপ অনুসারে গাছে ওঠা এবং কঙ্কাল খেলার ঐতিহ্যবাহী শৈশবের বিনোদন কমে যাচ্ছে। It is a charitable organization registered in England and Wales. তো এটি ইংল্যান্ড এবং ওয়েলসের নিবন্ধিত একটি দাতব্য সংস্থা। The survey shows the people under thirty four recall far fewer such childhood outdoor experience than people over fifty five according to survey by R S P B. R S P B একটি সমীক্ষা অনুসারে সমীক্ষাটি দেখায় যে চৌত্রিশ বছর বয়সী কম লোকেরা পঞ্চান্ন বছর বয়সী বয়সী বেশি বয়সী আর কি লোকদের তুলনায় শৈশবের বাইরের অভিজ্ঞতা অনেক কম মনে করে। People were asked which of the twelve childhood outdoor experience they could remember. লোকদের জিজ্ঞাসা করা হয়েছিল যে বারোটি শৈশব আউটডোরের অভিজ্ঞতার মধ্যে কোনটি তারা মনে রাখতে পারে। The answer include making dens, daisy chains, climbing trees, playing corners and feeding birds. উত্তরের মধ্যে রয়েছে গণ তৈরি করা, ডেইজি চেইন এবং গাছের আহরণ, কনকার্স খেলা এবং পাখিদের খাওয়ানো। Four out of five boys climbed trees and the same number of girls made daisy chains. পাঁচজনের মধ্যে চারজন ছেলে গাছে উঠেছিল এবং একই সংখ্যক মেয়ে ডেইজি চেইন তৈরি করেছিল। But the survey showed the numbers decline among the newer generation. কিন্তু জরিপে দেখা গেছে নতুন প্রজন্মের মধ্যে সংখ্যা কম, অর্থাৎ কমছে। আচ্ছা, তারপরে এখান থেকে আমরা নিশ্চয়ই দেখবো। এটা দেখার আগে তোমাদের জন্য একটা বড় ধরনের সুখবর। তো সবাই দেখো এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিছি। সেটা হচ্ছে যে সম্পূর্ণ ফ্রিতে এসএস ফিউচার স্কুল থেকে তোমাদের হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায়ভিত্তিকভাবে হচ্ছে একই সাথে তোমাদের বই বা গাইড বা টিচারের কাজ করবে, অর্থাৎ প্রিপারেশন বুক দেওয়া হচ্ছে একদম ফ্রিতে। পিডিএফটা ডাউনলোড করতে পারবে খুব সহজে। সেটা কিভাবে করবে সেটা নিশ্চয়ই আমি দেখাবো। তো দেখো, নবম শ্রেণীর এখানে একটা অধ্যায় রয়েছে পদার্থবিজ্ঞানের অধ্যায় দুই। আমি যদি তোমাদের একটু ভিতরটা দেখাই, এটা হচ্ছে অল ওয়ান ওয়ান অর্থাৎ all in one preparation book, তো এটার নাম। তো এটা হচ্ছে তোমাদের বলতেছি বই এবং তোমাদের হচ্ছে যে গাইড বলো বা হচ্ছে একজন টিচারের কাজ করবে কীরকমভাবে ব্যাখ্যা সহ খুব সুন্দরভাবে প্রত্যেকটা অধ্যায় গোছালোভাবে খুব সুন্দরভাবে দেওয়া আছে। এবং তোমাদের হচ্ছে সিকিউ বলো বা এমসিকিউ সব কিছু কিন্তু আনসার সহ খুব সুন্দরভাবে ব্যাখ্যা সহ দেওয়া আছে, যাতে করে তোমাদের বুঝতে কোনো সমস্যা না হয়। ঠিক আছে, টাইপ ভিত্তিক যে গাণিতিক সমস্যাগুলো খুব সুন্দরভাবে প্রবলেম, একই সাথে হচ্ছে সমস্যা যে সমাধান সেগুলো খুব এই যে সলভ কিন্তু যে এখানে সাথে সাথে দেওয়া আছে। তো তুমি হচ্ছে এটা দেখলেই বুঝতে পারবা। তো যারা বিজ্ঞানী রয়েছে, যারা মানবিকে এবং যারা ব্যবসা শাখা রয়েছে, অবশ্যই তারা প্রত্যেকে কী করবা, এখান থেকে যাওয়ার পর হচ্ছে ভিডিওটির কমেন্টে বা ভিডিওটির ডিসক্রিপশনে যে আমি লিঙ্কটা দিয়েছি, তো লিঙ্কে প্রবেশ করার পর এই পেজে চলে আসবা। এখানে যা হচ্ছে তোমার নামটা লিখবা, বাংলা লিখতে পারো, কোনো সমস্যা নেই। আর হচ্ছে ক্লাস নাইন এখানে ক্লিক করবা, যেহেতু তুমি নাইনে। দেন হচ্ছে একটা ফোন নাম্বার দিবা, তোমার বা তোমার অভিভাবকের ফোন নাম্বার দিবা। ফোন নাম্বারটা অবশ্যই ইংলিশে লিখবা, লেখার পর সাবমিট করবা। সাবমিট করার পর হচ্ছে তোমাকে ওই তোমাদের একটা গুগল ড্রাইভে হচ্ছে নিয়ে আসবে আর কি, একটা লিঙ্ক দিবে, ওটার মধ্যে প্রবেশ করে তুমি হচ্ছে সাবজেক্ট ভিত্তিক সব কিছু দেখতে পাবা আর কি, প্রিপারেশন বুকগুলো দেখতে পাবা, ওখান থেকে সহজে ডাউনলোড করে নিতে পারবা। ঠিক আছে, তো সবাই দেখো আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওখান থেকে হচ্ছে প্রবেশ করো। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে দেখি, তারপরে some fifteen percent more of those age over fifty five had this outdoor experience in their childhood এবং compared with this between fifteen থেকে থার্টি ফোর ইয়ার্স ওল্ড। সেখানে বলতেছে পঞ্চান্ন বছরের বেশি বয়সীদের মধ্যে প্রায় পনেরো পার্সেন্ট বেশি তাদের শৈশবে এই বহিরাঙ্গন অভিজ্ঞতা ছিল পনেরো থেকে চৌত্রিশ বছর বয়সীদের তুলনায়। Some ninety two percent of the public agreed, agreed that experience of nature were still important to children, children and eighty-two percent agreed the schools should, should play a role in uh, providing them to all children. তো এখানে বলতেছে যে প্রায় বিরানব্বই পার্সেন্ট জনসাধারণ সম্মত হয়েছেন যে প্রকৃতির অভিজ্ঞতাগুলো এখনো শিশুদের জন্য গুরুত্বপূর্ণ এবং বিরাশি পার্সেন্ট একমত যে স্কুলগুলিকে সমস্ত শিশুকে প্রদান করার ক্ষেত্রে ভূমিকা পালন করা উচিত। The survey has highlighted that uh, posi- uh, positive impact of connect with nature on a child's education, health এবং well-being and social skills. জরিপে শিশুর শিশুর শিক্ষা, স্বাস্থ্য, সুস্থতা এবং সামাজিক দক্ষতার উপর প্রকৃতির সঙ্গে যোগাযোগের ইতিবাচক প্রভাব তুলে ধরা হয়েছে। At the same time, there has been a decline in these opportunities with negative com- uh, consequences of children, families, uh, and society, a condition now uh, known as nature এবং ডিফিসিট ডিসঅর্ডার। এ সময়ে একই সময়ে শিশুদের পরিবার এবং সমাজের জন্য নেতিবাচক পরিণত সহ এই সুযোগগুলি হ্রাস ঘটেছে এবং একটি অবস্থা যা এখন প্রকৃতির ঘাটতি হিসাবে পরিচিত।
Mike Clark এবং Chief Executive of of the R S P B will meet এবং parliament members to urge the government to join other organization and providing children with the first hand experience of the natural environment. R S P B এর প্রধান নির্বাহী মাইক ক্লার্ক পার্লামেন্ট সদস্যদের সাথে দেখা করবেন যাতে শিশুদের প্রাকৃতিক পরিবেশের বাস্তব অভিজ্ঞতা প্রদানের জন্য অন্যান্য সংস্থা যোগদান করার জন্য সরকারকে অনুরোধ জানানো হয়। We believe this guidance should include the many positive impact the children of having connect uh, with nature and learning outside the classroom. আমরা বিশ্বাস করি যে এই নির্দেশিকাতে প্রকৃতির সাথে যোগাযোগ এবং শ্রেণীকক্ষের বাইরে শেখার অনেক ইতিবাচক প্রভাব শিশুদের অন্তর্ভুক্ত করা উচিত। তো যাক, এই ছিল আজকের ক্লাস। তো বত্রিশ নম্বর পেজ, তো তেত্রিশ নম্বর পেজ থেকে আমরা পরবর্তী যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান নিশ্চয়ই দেখব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।